নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেলে আজ দেখাবো চল্লিশ বছরের ঐতিহ্য একটি চায়ের দোকান, যে চায়ের দোকানটার নাম বাপিদার চায়ের দোকান। বাপিদার চায়ের দোকানটা কোথায়? ঠিক আপনার নফরচন্দ্র দাস রোড থেকে বেরিয়ে এসে যে মানে শ্রী সংঘের ক্লাবের ঠিক বিপরীতে এই চায়ের দোকানটা জেমস লং সরণির ওপরে আছে। চল্লিশ বছর ধরে ব্যবসা করে আসছে বাপিদা এবং বাপিদার ভাই। আজ চল্লিশ বছরে পা দিয়েছে সেই বাপিদার চায়ের দোকানে কামাল কলকাতা উপস্থিত। কামালদার সাথে থাকুন, চা থেকে চপ, খেলা থেকে মেলা, প্রত্যেকটা জায়গায় কামালদা রয়েছে। বেহালার পূর্ব পশ্চিম এবং জোকা থেকে তারাতলা কামালদা উপস্থাপনা করছে বেহালাবাসীদের জন্য। সাবস্ক্রাইব করে কামাল কলকাতা দেখতে হবে, পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। জেমস লং সরণি শ্রী সংঘ, শ্রী সংঘের পুজোটা হয় ঠিক এই জায়গায়, ঠিক তার বিপরীতে বাপিদার চায়ের দোকান। বাপিদাকে দেখাচ্ছি। আর বাপিদার চা দোকান ঠিক জাস্ট চা বিক্রি হয় এই রকম মাটির সেই উনান আর সেই চা, অনলি চা, তাই তো? এত পুরনো চল্লিশ বছরের ইতিহাস, দেখুন কোনো রং নেই, সে কবে রং করেছে। আর বাপিদা কিন্তু অনেক মোটা থেকে একটু পাতলা হয়েছে। কামাল কলকাতার সাথে থাকুন। বাপিদাকে পেলাম। বাপিদা, তোমার নাম বলো।
আমার নাম বাপি কাঞ্জিলাল।
কতদিন এই ব্যবসা হচ্ছে?
চল্লিশ বছর ধরে করছি।
এ আগে কে বসতো?
আগে আমার বাবা মা দুজনেই বসত।
আচ্ছা, খালি চা বিক্রি করছো, চায়ের সাথে আর কিছু নয়?
খালি চা, চায়ের সাথে বিস্কুট আছে, বেকারির বিস্কুট।
আচ্ছা, বেকারির বিস্কুট আছে। চা দিয়ে তোমার বিক্রি করে সংসার চলছে?
সংসার চলছে।
এখন চায়ের মিনিমাম দাম কত করেছো?
তিন টাকা, তিন টাকা পাঁচ টাকা।
তিন টাকা পাঁচ টাকা। আগে তো অনেক কম দামে তুমি বেচতে, তাই তো?
বিগত কুড়ি বছর, কুড়ি বছর আপনার এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা,
বিগত কুড়ি বছর। আচ্ছা,
পনেরো পয়সা চা থেকে শুরু,
চার আনা থেকে স্টার্টিং।
এই পনেরো পয়সা
আমার চার আনা বাবা বিক্রি করেছে কোথায় চার আনা
কামা কামাল কলকাতার সাথে থাকো। কতদিন ধরে খাচ্ছেন বলুন বলুন?
চা আমরা ওর থেকে আগে আমরা আমরা এখানে, আমি পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, খাচ্ছে। এ চা ভালো করে তো?
হ্যাঁ,
হ্যাঁ, বাপির চা বলে বিখ্যাত।
যতদিন আছে ও তার আগে থেকে আমি এখানে।
আচ্ছা, আছেন।
এখানে অনেক বন্ধুরা চা খায়, এই বাপিকে অনেকে ভালোবাসে। এর শরীরটা আগে প্রচুর মোটা ছিল, এখন পাতলা হয়েছে। আর শুধু চা বেচে সংসার চালাচ্ছে। সবাই একটু দোয়া করো বাপিদার জন্য, আর একটু প্রার্থনা করো এরকম ছেলেরা যাতে ব্যবসার মধ্যে থাকতে পারে। নফরচন্দ্রের বিপরীত রাস্তায় ঢুকে নফরচন্দ্র দাস রোডের গলি ঢুকে জেমস লংয়ে উঠলেই শ্রী সংঘর মুখে পড়বেন। শ্রী সংঘ পুরনো ক্লাব, ঐতিহ্যবাহী সেই শ্রী দুর্গা, এই দুর্গা মায়ের পুজো এখানে হয়। আর আমরা বাপিদার চায়ের দোকান আজকে দেখাচ্ছি। আপনারা বেহালা ডায়মন্ড হারবার রোড থেকে দু মিনিট এসে বাপিদার চা একবার টেস্ট করে যাবেন। খুব বিখ্যাত এবং সুস্বাদু চা। কামাল কলকাতার পর্দায় ঢুকে গেল বাপিদার চা। এরকম জেমস লং থেকে প্রচুর বাস যাতায়াত করছে। কামালদার সাথে থাকো, Kamal Kolkata দেখতে থাকো। আছে নেই চা, বাপিদার চা
চা দশ বছর হবে।
কেমন লাগে? চা ব্যবহার কেমন?
খুব ভালো, খুব ভালো ব্যবহার।
বাপিদার ব্যবহার একদম মাটির মানুষ, হ্যাঁ, হাসি মুখে, হাসি মুখে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হাসি মুখে।
আপনার নাম?
রামশঙ্কর শর্মা।
রামশঙ্কর শর্মা। আপনার এই চা এখানে আসলে একবার মনে হয় খাই
আমি ডেলি খাই।
খান
হ্যাঁ, সকালে আর সন্ধ্যার সময়, দুটো সময় আমি ডেলি খাই।
সন্ধ্যের সময়।
আমি টিচার গভর্নমেন্ট স্কুলে।
আচ্ছা, আপনি সরকারি টিচার।
হ্যাঁ।
শুনুন, টিচাররা বাপিদাকে খুব ভালোবাসে আর বাপিদার চা পান করে। বাপিদার জন্য একটু দোয়া রইল যেন আগামী দিনে সুস্থ থাকে, চায়ের ব্যবসাটা যেন আরো জমজমাট হয়। এক কাপ চা মুখে তুলতে মনে পড়ে যায়, দরজার ফাঁকে দাঁড়িয়ে সে হাসে ভীরু লজ্জায়। কামালদা চা পান করছে বাপিদা, আহ সেই স্বাদ এখনো রয়েছে। ভালো লাগছে এইরকম চা পান করতে করতে শুটিং করতে ভাল লাগে। শীতের সন্ধ্যায় কামালদা চলে এসছে ডিসেম্বরে। বাপিদার চায়ের দোকান, যার বয়স দাঁড়িয়েছে চল্লিশ বছর, চল্লিশ বছর ধরে ব্যবসা করছে এই চা। চা বেচে সংসার চালাচ্ছে, ভাবা যায়? এক টাকা দু টাকা চার আনা দিয়ে শুরু করেছিল চায়ের দাম নাকি চল্লিশ বছর আগে, আজ তিন টাকা মিনিমাম দাম। কামাল কলকাতার সাথে থাকুন। চায়ের আড্ডা শ্রীসংঘের বিপরীতে বাপিদার পাশে আসতে হবে।